আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ঈদুল আজহা অতিবাহিত হইল। মোমেনদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় নির্দেশ এবং আদেশ নির্দেশ পালন করার জন্য এই পবিত্র ঈদুল আজহা। সম্মানিত বন্ধুগণ, এই ঈদুল আজহায় যাদের উপরে আল্লাহ তাআলা তার বিধানগুলোকে, তার হুকুমগুলোকে বাস্তবায়ন করার জন্য আদেশ দিয়েছেন এবং যাদেরকে নিষেধ করছেন, যারা ওই পরিমাণ অর্থ সম্পদ হাসিল করতে পারছে বা কি ওই পরিমাণ অর্থ সম্পদ আছে, যেইগুলো থাকার কারণে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, কোরবানি তার জন্য ওয়াজিব হয়। তো সম্মানিত বন্ধুগণ, এই কোরবানির সময়টা আহ আমাদের সামনে এমনি এমনি আসে নাই। অনেক কষ্ট ত্যাগের বিনিময় এই কোরবানির যে আল্লাহ তাআলার বিধান, এই বিধানটা অনেক কষ্ট ত্যাগের বিনিময় আল্লাহ তাআলা বান্দাদের উপরে দান করছেন। তো এই ইতিহাসটা অনেক লম্বা চওড়া একটা ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য কিছু কোরবানি করার জন্য আল্লাহ তাআলা আদেশ করলেন। নির্দিষ্ট কোনো বস্তু আল্লাহ তাআলা বলেন নাই। তো যখন যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সে যখন এই আদেশ পাইল, সে উট কোরবানি করলো, দুম্বা কোরবানি করলো। তো আল্লাহ তাআলা তারপরও তাকে স্বপ্নে যোগে দেখাইলেন, তার ওহির মাধ্যমে তাকে জানাইলেন যে তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুকে কোরবানি করো। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন এবং এমন একজন আল্লাহ তাআলার বান্দা ছিলেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে তাকে পরীক্ষা করছেন। আল্লাহ তাআলার সেই পরীক্ষায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সফল হয়েছেন আল্লাহ তাআলার ইচ্ছায়। তো এমন একজন নবী, সে যখন বুঝতে পারলেন যে প্রিয় বস্তুকে কোরবানি করার কথা বলা হয়েছে, তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সে চিন্তা করলেন, আমার সবচাইতে প্রিয় আমার ছেলে। তো যখন এই বিষয়টা সে বুঝতে পারল, তারপরে তাকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিল এবং কোরবানির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তো এই ইতিহাসগুলো খুব লম্বা চওড়া ইতিহাস, খুব হৃদয় বিদারক ইতিহাস, যে ইতিহাসগুলো মোমেনদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করতে হয়, আল্লাহ তাআলা কি চাইতেছে তোমার কাছ থেকে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের শিক্ষণীয় বিষয় হলো এগুলাই। আমি যে আমি যে আপনাদেরকে বিভিন্ন চিকিৎসার আমলগুলো দিয়ে থাকি, তো আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্যই হলো যে আল্লাহ তাআলা কি চাইতেছেন বান্দার কাছ থেকে। আমি যে কোনো কাজ করি না কেন, বান্দার কাছ থেকে আল্লাহ তাআলা কি চান? দুনিয়ার কোনো সম্পদ, কোনো মাল, কোরবানির কোনো গোশত, রক্ত, কোনো কিছুই আল্লাহ দরবারে পৌঁছবে না। তাহলে আল্লাহ তাআলা কি চাইতেছেন? আল্লাহ তাআলা চাইতেছেন মোমেন বান্দাদের দিলের মধ্যে কি চাহিদা আছে, সে কি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতেছে কিনা, এইটাই আল্লাহ তাআলা চাইতেছেন। মনের কোরবানি, দিলের কোরবানি। আপনার মন দিল যখন কোরবানি করবে তখন আপনার সমস্ত কাজে কোরবানি এবং সমস্ত কাজগুলোই একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে আমরা যখন এই কাজগুলো করব, আল্লাহ তাআলা এইগুলোকে গ্রহণ করবেন। যদি আমাদের আমাদের নিয়তের মধ্যে, আমাদের চিন্তা ফিকিরের মধ্যে যদি কোনো প্রকার লুকোচুরি থাকে অথবা লোক দেখানো থাকে, তখন কিন্তু আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। তো সম্মানিত বন্ধুগণ, তো এই ঘটনার মাধ্যমে আমরা এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করতেছি যে এই যে কোরবানি আর এই যে আমলের নিয়ম আল্লাহ তাআলা বিধান যেভাবে রাখছেন, এই বিধানগুলো আমরা যথাযথভাবে এবং এই নিয়মকানুনগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করব এবং এই আমলগুলো করার জন্য অপর ভাইকেও উৎসাহিত করব। অনেকের কোরবানি আল্লাহ তাআলার হুকুম, এগুলো তার উপরে চলে আসে, কিন্তু সে করে না। করার জন্য আল্লাহ তাআলা যে হুকুম করছেন বিধানগুলো পালন করার জন্য, তো সে যে করতেছে না, আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করতেছে। শুধু করলেই হবে না, দিলকে পুরোপুরি প্রস্তুতি নিয়ে করতে হবে। মনের মধ্যে খুশি আমেজ থাকতে হবে যে আমি আল্লাহর জন্য এই কাজটা করতেছি। তো অনেকের, বহুত মানুষেরই এই কোরবানির বিধান, আল্লাহ তাআলার হুকুম পালন করা ওয়াজিব হয়ে গেছে, কিন্তু অনেকে পালন করে না। তো সম্মানিত বন্ধুগণ, এখানে মূল বিষয়টা হলো যে দিলের মধ্যে যার যার দিলের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি মুহাব্বত আছে, সে অবশ্যই তার হুকুমগুলো পালন করার চেষ্টা করবে এবং ইখলাসের সাথে করার চেষ্টা করবে। তো সম্মানিত বন্ধুগণ, ঈদুল আজহা উপলক্ষে এই ছিল মোটামুটি আমাদের কথা। এখান থেকে আমরা এতটুকুই বোঝানোর চেষ্টা করতেছি যে যে কোনো কাজেই আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে করা যে কোনো কাজ, আমরা যে চিকিৎসাগুলো শিখতেছি এবং যে আমলগুলো আপনাদেরকে দেওয়া হইতেছে, এই প্রত্যেকটা আমল আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে যখন করা হবে, তো এই আমলগুলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা এর বদলা দান করবেন। আখিরাতের বদলাই হলো উত্তম বদলা। দুনিয়াতে সামান্য কিছু অর্থ করি হাসিল করতে পারি, কিন্তু এইটা আমার আখিরাতের নাজাতের উসিলা হবে না। আমার নাজাতের উসিলা ওই সমস্ত জিনিসগুলোই হবে যেগুলো আল্লাহকে রাজি খুশি এবং তাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যে কাজগুলো করব, এইগুলোই হবে আখিরাতের কামাই। সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই স্পষ্টভাবে আমাদের এই কথাগুলো বুঝতে পারছেন। তো আমাদের জিন জাদু চিকিৎসার নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন। আপনি নিয়মিত ভিডিওগুলো শুনতে থাকলে এবং দেখতে থাকলে আপনি এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু শক্তিশালী ভালো ধরনের কিছু আমল আপনি শিখতে পারবেন, যে আমলগুলো দ্বারা আপনি মানুষকে তদবির দিতে পারবেন এবং আল্লাহ তাআলার ইচ্ছায় তারা সুস্থ হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।